থাকলে টাকা সবাই যে তাজা, কোনো বাধা সে মানে না। যার নেই টাকা সে যে অভাগা, তার পাশে কেউ থাকে না। থাকলে টাকা সবাই যে তাজা, কোনো বাধা সে মানে না। যার নেই টাকা সে যে অভাগা, তার পাশে কেউ থাকে না। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। এই যুগে মেয়েদের বাবা আর মা চাকরিজীবী ছেলে ছাড়া বিয়ে দেয় না। হোক না সে বুড়ো তাতে কি বয়সে যায়, অসহায় বেকার কাঁদে শুধু হতাশায়। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। কেউ টাকা ছাড়া ভালো বাসে না, কেউ টাকা ছাড়া কাছে আসে না। দাদা, সব ফুল কি ফুটতে পারে কুঁড়ি থেকে ফুল? আমার জীবনে ভালোবাসা করে বিয়ে করাটাই মস্ত বড় ভুল। দাদা, কপাল আর লুঙ্গি বিশাল মিল, যে কোনো মুহূর্তে খুলে যেতে পারে। কপাল খুললে পৌষ মাস, আর লুঙ্গি খুললে সর্বনাশ। দুঃখের কথা কি আর বলবো, জন্ম দিয়ে মাটা আমার মারা গেল, বাবাটা কয়েক মাস পরে বিয়ে করে বিদেশে সেটেল হয়ে গেল। ঠাকুরদার কাছে থেকে দিয়েছি ডবল মেয়ে, ঠাকুরদা গেল মরে, আর এরকম যাচ্ছে সংসার জ্বালায় জ্বলে। আমি শিক্ষিত বেকার ছেলে, পশ্চিমা চাকরি নেই, কাজ নেই, কিচ্ছু নেই, খাচ্ছি যাচ্ছি আর ঘুরছি টোটো করে। তা তোমরা কি ভেবেছো আমি ছেলে ধরা? No no never. কোলে আছে আমার বাচ্চা আর ব্যাগে আছে পান্তা। ঠাকুরদা কয়েকবার পুজো করতো, সেই কয়েকবার পুজো করি, আর বাদ বাকি সময় ইট ভাটায় কাজ করি। সকাল থেকে বাচ্চাটা কেঁদে কেঁদে মরে, এর মা নেই ঘরে। যদি একবার দেখতে পাই দেব কাঠতালা গরম করে।
এই যে
কাগাজ ময়ূর সেজে, কাগাজ ময়ূর সেজে ফিরল যে বাসাতে।
কি বলছিস কি?
মুরগি পেলে ফিস্টি করে খাবে পাড়ার ছেলে, মুরগি পেলে ফিস্টি করে খাবে পাড়ার ছেলে।
তুই কি পাগল হয়ে গেছিস?
দাদা, ছেলেদের প্যান্ট ফেটে যা বউদের শাড়ি জোগাতে, আর বউরা শাড়ি খুলে ফেলছে পরপুরুষকে খুশি করতে।
মাথা মোটা।
ভাষণ বন্ধ করো, আগে বলো কার্টুন শুধু কেন?
হ্যাঁ দেখো, আমরা সিনেমা করছি, আজকের আমার অডিশন ছিল।
তা স্বপ্নটা কে দেখালো শুনি?
কেন ধরম ভাই?
ধরম ভাই। তোমার ধরম ভাই শরীর গরম হওয়ার ড্রেসটা পরাচ্ছে।
ইয়েস।
আমি কি বলি শোনো, তোমার নরম শরীর গরম ড্রেস পরে ফাঁকে বেরোও, তোমার তো গরম রুটির মতন ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে।
কি বলছিস কি?
আমি কি বলি শোনো, তা তোমার ধরম ভাইয়ের বাড়িটা কোথায় শুনি?
কেন মগরাহাট ধনপোতা সাবলপুর।
আর সেবারে বললে বিষ্ণুপুর।
ও তো মজা করেছিলাম।
তা তোমার কত ধরম ভাই গো?
আমার যে কটা ভাই আর কার নাম বলবো বুঝতেই পারছি না।
একদম স্টপ। আমি একজন ব্রাহ্মণের ছেলে পুজো করে বেড়াই, তুমি যদি এই পোশাক পরে ফাঁকে বেরো তাহলে আমার কেউ পুজো করতে ডাকবে?
দরকার নেই,
এখানে থাকতে গেলে এই পোশাক পরা চলবে না।
তোর ঘর আমি করবো না।
বাবা বাবা, কি বলি শোনো লক্ষ্মীটি, প্লিজ রাগ করো না। বারবার স্বামী না পাল্টে, সন্তান না পাল্টে নিজের ক্যারেক্টারটা পাল্টাও, তুমি বাঁচবে আমি বাঁচবো, এই সন্তানটা বাঁচবে।
এই দেখ, তোর চোদ্দ গোষ্ঠীর কপাল ভালো, তোর ঘরে আমি আছি।
প্লিজ
তুই গুণের কথা কি বলবো? পেটে দেবি না ভাত আর খাবার ফোটা দেবে দিন রাত। দিদি ঘর বিয়ে করে সেই যে ঘরে এলাম, সেই যে আমার যৌবনে ভাটা পড়ে গেল।
এইবার জোয়ার ঢুকবে।
জোয়ারে জল ঢোকার চান্স হলো না।
আমি কি বলি শোনো লক্ষ্মীটি, রাগ করো না, প্লিজ রাগ করো না। পান্তা নিয়ে বেরিয়ে পড়েছি, বোঝাই থাকে বাকি পান্তা। বাচ্চাটা ধরো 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 ধরো, আর মন দিয়ে একটু লক্ষ্মীটি সংসারটা তুমি করো।
সংসার কি আধিক্যতা, দেখ আমার জীবনে কি আছে, না খরকাল না বর্ষাকাল, শুধু আমার গরমকাল। তাই মাঝে মাঝে ইচ্ছে হয় স্টার বা সিঁদুর মুছে আমি যেন চলে যাই। দিদি কই বাচ্চা সেরকম হয়েছে, একটু ঘুমাই না। হায় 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 হায়, মেরে মুখ ভেঙে দেবো কেন বলেছি। হায় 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 হায়।
ডার্লিং হাই,
হাই ডার্লিং, তুমি এসে গেছো?
না এসে কি থাকতে পারি?
জানি তুমি আসবে।
মুম্বাইতে ফোন করছে হরনাথ চক্রবর্তী, স্বপন সাহা, প্রভাত রায়।
আরে কে? কিন্তু কেন?
বলে তুই নিয়ে আনলে আমরা লাগিয়ে দেব।
কোথায় লাগাচ্ছ? কোথায়?
কেন সিনেমায় কত মেয়ের লাগিয়ে দিলাম, করি না, উনি আর পারছে না।
তা কার লাগালে? তা প্রথম কার লাগিয়েছো?
ওই সহ্য এখনো বিনা সহ্য।
তো ওখানে থেমে গেলে?
রচনা আর ভিখারি লালের কথা শুনছে না, উনার বাদ দিয়ে এবারে তোমার।
এই ডার্লিং, আমার চান্সটা হবে তো?
হবে মানে, এই ভিখারি লাল আছে মানে শিওর হবে, কিন্তু ডার্লিং তার আগে দুটো পোজ লাগবে।
I am ready.
Ready ready ready. Oh my টুরুলা,
No, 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 no.
Darling heavy লাগছে, আর একটু নিচু নিচু নিচু।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আহা হো।
উ আহ
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আহা হো।
উ আহ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
নদীর বুকে জল, আমি কি তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে জল, আমি কি তোর পর, আকাশ ভাঙা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
থাকলে তুমি আমার পাশে মনে আমার আবেগ আসে, থাকলে তুমি আমার পাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আহা হো।
আহ উ আহ।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
হ্যালো, ও বৌদি, আমি প্রবীর বলছি গো নাচিন্দা থেকে।
হ্যালো, হ্যাঁ বলো।
ভালো আছো?
হ্যাঁ তুমি ভালো আছো
তোমার তো কপাল খুলে গেছে গো।
তো? ভগবান, আমার কোন দিন বন্ধ ছিল আর সবসময় খোলা।
এই কি বলি শোনো, তোমার স্বামী আর শাশুড়ি ট্রেনে করে কোথায় বেড়াতে যাচ্ছিল, তো বালেশ্বর ট্রেন দুর্ঘটনায় দুজনে তো একসাথে মারা গেছে গো।
কি হয়েছে গো?
আর সরকার থেকে ঘোষণা করেছে বডি পিছু সাত লাখ টাকা করে নাকি দেবে।
হ্যাঁ?
এখানে শেষ নয়, আবার কাজের জন্য নাকি পঞ্চাশ হাজার টাকা করে দেবে।
ও মাই গড, আমার টাকা, আমার টাকা।
ডার্লিং এই তো ঠিক ছিলে, হঠাৎ কি হয়ে গেল?
এই দেখো না, আমার স্বামী না এটা মারা গেছে, আমার শাশুড়ি সেও মারা গেছে।
ঠিক হয়েছে, পথের কাঁটা বিদায় হয়েছে। কিন্তু ডার্লিং তুমি যে বললে তোমার স্বামী ইটভাটায় কাজ করে, তা বালেশ্বরে গেল কি করে?
এই শোনাই, ওটা তো আমার প্রথম পক্ষের স্বামী।
দুয়ে পক্ষ, তিনে নিত্য, চারি বেদ। আর ডার্লিং আমি তোমার জীবনে কি পাঁচে কি শেষ?
না যান, তুমি শুধু তুমি শেষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
সরকার থেকে ঘোষণা করেছি বডি পিছু সাত লক্ষ টাকা।
হ্যাঁ বডি পিছু সাত লক্ষ টাকা, তার মানে সাত দুগুণে। ডার্লিং ডার্লিং কত কত?
কাজ হয়ে গেলে পঞ্চাশ হাজার টাকা।
সাত দুগুণে চোদ্দ লাখ টাকা।
বা হেভি লাগছে।
ডার্লিং খুলে ফেলো হাতের শাখা, পাইয়ে দেবো, মুছে ফেলো সিঁদুর।
খুললে পাবো? আরে মুছলে পাবো?
ফিগারি লাল আছে মানে শিওর পাবে, কিন্তু ডার্লিং ও সাধ্য করব, টাকা নেব আর মুম্বাইয়ে গিয়ে এনজয় করব।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
বোঝে না সে, বোঝে না সংসার কি বোঝে না, বোঝে না সে, বোঝে না সংসার কি বোঝে না। বাচ্চা ফেলে রেখে গেলি কোথায় চলে, বাচ্চা ফেলে রেখে গেলি কোথায় চলে, একবার বলে গেলি না এলি না শুনায় না। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না। দাদা কোলের বাচ্চা ফেলে ওর মা গেছে চলে, আমি কাজ করব না বাচ্চা সামলাবো, তোমরা আমার দাও বলে। বাচ্চার খাইয়ে ঘুম পাড়িয়ে তবে কাজে বেরোতে হচ্ছে। পাশাপাশি বৌদি ছিল, তাকে বলে এসছি, বৌদি বাচ্চাটা ঘুমোচ্ছে, যদি একটু উঠে তুমি একটু দেখো, আমি পুজো করে এসে তোমার দুশো টাকা দেবো। আমার একটা বন্ধু বিশাল বড় নাকি ভট্টাচার্য, তারা তো নাকি প্রচুর কাজ। বলে বন্ধু বাড়িতে বসে কেন ঝাড় খাচ্ছিস, আমার কাছে আয়, দু একটা কাজ কর। তাই বন্ধুর কথা শুনে এসেছি কাজের সন্ধানে। মারা গেছে মা ছেলে দুজন, তাদের সাধ্য শান্তি হবে। আমি দাদা হয়েছি ব্রাহ্মণ, আর সেই কাজ বন্ধু নিয়েছে দশ হাজার টাকা পূরণ। পার্টি নাকি মালদার নিয়েছে ভিলা ভাড়া, কিন্তু ঘরের মধ্যে তো ঢুকে এলাম, কাউকে দেখতে পাচ্ছি না। কি ব্যাপার বলো তুমি? ও বাবা, ঘট হইতো বসে আছে বুড়িমা শুধু একা। তা ও ঠাকুমা, এটা সাধ্য না বিয়ে বাড়ি, আমি তো কিছু বুঝতেই পারছি না।
এই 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 একটু দে না রে খাই।
তা কি খাবে?
এ বাবা কত খোলা পড়ে আছে।
এ তো পাগলি তো। ওটা সাধ্যের গলা, আগে কাজ হোক তারপরে চিন্তা ভাবনা করা যাবে, দেয়া যাবে। কিন্তু বাড়ির মধ্যে এলাম, কাউকে দেখতে পাচ্ছি না, কি ব্যাপার বলো তুমি? ও বাবা, ওই তো ছবি দেয়া, মা ছেলে মারা গেছে, দুটো ছবি আছে, তো ফুল দেওয়া আছে। যাকে যা কাজ আগে রাখি খোলটা পাতি, তারপর চিন্তা ভাবনা করা যাবে।
এই তো বাবা দিয়ে বাচ্চার ঘুম পাড়িয়ে এইছি কাজটা।
কে ঠাকুর মশাই চলে এসেছেন?
শালা এ তো আফ্রিকার জঙ্গলের পশু রে।
হ্যাঁ,
এই ছিটকে না, তা তুই এ কি কাটিং করেছি?
এ Yes yes you.
বাবা এ তো নোংরা কাটিং রে, বিচ্ছিরি কাটিং। এ ভাল্লুক এইদিকে এইদিকে এইদিকে। তা তোর বাবা মারা গেছে, তা তুই নেড়া হয়নি?
হ্যাঁ ঠাকুর মশাই কি বলে দেখো, আমি কালকে সবে ক্লিনিক প্লাস শ্যাম্পু মেরেছি আর চুলের দাম তো ফুরনে দিচ্ছি।
মানে নাপিতের ফুরন, ব্রাহ্মণের ফুরন, তারপরে কি কান্না কাটিও ফুরনে দিচ্ছি?
না গো ঠাকুর মশাই, আমার মা এমন কাঁদছে আর চোখ থেকে জল বেরোচ্ছে না, সব নাকেতে বেরোচ্ছে।
তা কোথায় তে বেরোচ্ছে? তোর মার আগে ডাক, কাজে বলবো, তোর মার আগে ডাক, আগে ডাক।
ও মা গো,
এ বাবা তোর মার কি হাঁপানি, ওর অসুখ আছে নাকি রে?
ও স্বামী গো,
যেন ভোরের বেলায় মোরগ ডাকছে যে। হি হি হি। আমি কি বলি শোনো মা জননী, তোমার স্বামী শাশুড়ি মারা গেছে, তার আত্মার শান্তির জন্য একটু খেত করে কাঁদো।
ও স্বামী কোথায় তুমি? ও স্বামী কোথায় তুমি গেলে যে চলে? কোথায় কত টাকা আছে গেলে না বলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে। ও স্বামী কোথায় তুমি গেলে যে চলে? কোথায় কত টাকা আছে গেলে না বলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে, কোথায় কত টাকা আছে গেলে না বলে।
এই মেয়েটা, এই মেয়েটা, এই তুই কাঁদতে জানিস? এই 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 আমার পঞ্চাশ টাকা দে, হয়তো কান্না ঠিক দেবে।
এই পাগলি একাগুলো চোখে বস, নাহলে খাওয়া বন্ধ হয়ে যাবে।
ও স্বামী গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো?
অনেক হয়েছে মা জননী, এত কান্নাকাটি করে লাভ নেই, শরীর খারাপ করবে, গলা ধরে যাবে, শরীর খারাপ হয়ে যাবে, বুঝতে পারছো না মা জননী? এত কেঁদো না, চোখের জল মুছে। বাবা কি সুন্দর এদের ব্যবহার, এরা করছে বারে বারে ভুল, আর থাকতে স্বামী বিধবার ড্রেস পরে লাগছে বিউটিফুল।
তুমি কি বলছো কি?
এদের জন্মের আছে ভুল, এর আগে শরীর করছে গুলগুল। এদের জন্মের আছে ভুল, এর আগে শরীর করছে গুলগুল। কি সুন্দর এদের ব্যবহার, এরা করছে বারে বারে ভুল, আর থাকতে স্বামী বিধবার ড্রেস পরে লাগছে বিউটিফুল।
তুমি কি পাগল হয়ে গেছো?
এদের জন্মের আছে ভুল, রাগে শরীর করছে গুলগুল। এদের জন্মের আছে ভুল, রাগে শরীর করছে গুলগুল। এদের জন্মের আছে ভুল, রাগে শরীর করছে গুলগুল। দাদা, এরা টাকার জন্য যাত্রার সঙ্গে কাটাতে পারে রাত, এদের বলে পতিতা, নেই তো কোনো লজ্জা, মুখে বলে বড় বড় বাত। কলেজ যুগকে উদ্ধার দিয়ে নিমাই পণ্ডিত বিলেছিলেন হরিনাম, এরা দেহটাকে দিচ্ছে বিলিয়ে খেকি কুত্তার সমান।
জুতিয়ে মুখ ফাটিয়ে দেবো জানোয়ার।
হায়রে কলিকাল, দেখে অবাক হয়ে যায়। আর শাখা খুলে সিঁদুর মুছে থান পড়ে বেড়ায়।
ঠিক করেছি।
আর গাইটা আমার পালে গেছে সামলে রাখা দায়, গাইটা আমার পালে গেছে সামলে রাখা দায়। আর দুষ্টু বাছুর হামলে বেড়ায় দুধেরই আশা।
Shut up!
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়। হায়রে কলি কাল, দেখে অবাক হয়ে যায়, শাখা খুলে সিঁদুর মুছে থান পড়ে বেড়ায়। গাইটা আমার পালে গেছে সামলে রাখে দেয়, গাইটা আমার পালে গেছে সামলে রাখে দেয়। আর দুষ্টু বাছুর হামলে বেড়ায় দুধেরই আশা।
এই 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 একটু ডেনে দেখাই।
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়।
এই কুত্তার বাচ্চা, তুই কি পাগলা হয়ে গেছিস?
এরা হচ্ছে বুনো টিয়া পাখি, যতই ভালো মন্দ খাও না কেন, তো ভালো করে রাখো না কেন, ফাঁক পেলে পালাবে।
রূপ যৌবনে যতদিন যাবো এনজয় করে।
ও তোর দই খেয়ে ফেলবে রে, ফের চাটবে রে কুকুরে। ধরম ভাই আজ হয়েছে ছেলে, রাতের বেলায় পতি, নিঃশ্বাসে বিষ আছে, শরীরে ঢুকলে শরীর হবে ক্ষতি।
কাজ করবি পয়সা নিবি কেন করিস বেল?
আর বুঝবি পরে বেলা হলে কটকটির খেল।
তা মানে কিরণমালার কটকটি, আর এটা হলো রাক্ষসী।
ওরে তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই খুব সুস্বাদু আর মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দুটো নষ্ট করে এই সমাজ।
রূপ যৌবনে যতদিন যাবো এনজয় করে।
ও তোর দই খেয়ে ফেলবে রে, ভর চাটবে রে কুকুরে।
কাজ করবি পয়সা নিবি কেন করিস বেল?
আর বুঝবি পরে বেলা হলে কটকটির খেল।
লোভেতে হয় পাপ এ কথা মিথ্যে নয়, লোভেতে হয় পাপ এ কথা মিথ্যে নয়।
থাকলে টাকা কত পুরুষ পড়বে আমার পায়, থাকলে টাকা কত পুরুষ পড়বে আমার পায়।
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়।
এখন তো বড় বড় কথা বলছিস, তা সিনেমা করবো না? বড় বড় চোখ দিয়ে আমাকে দেখতেই হবে।
দাদা খুব বেশি নোংরা লোককে ফিল্টার দিয়ে ফিল্টার করা যায় না, তিনি খুব খারাপ মেয়েকে যতই ভালোবাসো না কেন ভালো পথে ফিরিয়ে আনা যায় না।
এক নামেতে চিনবে আমার হব মালিকিন।
ও তোর সব রস চুষে খেয়ে শরীর করবে কি?
পাতি লেবু দেখেছি, প্রথমবারে টিপলে গল গল করে রস বেরোয়, দ্বিতীয়বার আরেকটু, তৃতীয়বার একটু, চতুর্থবার টিপে সিটি করে দিল, আর রস তখন আর বেরোয় না। তখন তার স্থায়ী হয় কোথায় জানিস?
তুই বল।
প্লেটের বাইরে।
মুম্বাইতে নিয়ে গিয়ে করবো হিরোইন,
আর বারো জনে ডাস্টবিনে তোর ঢালবে ফিনাইল। এ হচ্ছে এটিএম মেশিন, আর এ হচ্ছে এটিএম এর দারোয়ান। বারো জনে আসবে, ঢোকাবে আর বের করবে, ঢোকাবে আর বের করবে। তুই দেখবি আর জ্বলবি আর লুচির মতন ফুলবি।
এক নামেতে চিনবে আমার হব মালিকিন।
ও তোর সব রস চুষে খেয়ে সরি করবে খিন।
মুম্বাইতে নিয়ে গিয়ে করবো হিরোইন।
আর বারো জনে ডাস্টবিনে তোর ঢালবে ফিনাইন।
লোভেতে হয় পাপ, এ কথা মিথ্যে না, সত্য এই ঘটনা, প্রবীরেরই রচনা। বুঝবি যেদিন কাঁদবি সেদিন করবি রে হাই হাই, বুঝবি যেদিন কাঁদবি সেদিন করবি রে হাই হাই।
এই বুড়ি,
বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায় কোকিলি ডিম পেরে পালায়, বোকা কাকেরি বাসায়।
ডার্লিং, আর আমরা এখানে থাকবো না, মুম্বাই চলে যাবো, চলো বলছি।
না থাকবো না, চলো।
ছিটকে না যা,
Stop it it!
কে তুই?
C I D officer miss Tapasi Roy Chowdhury.
এ ভগ্নিপত, এই আমি তো নাড়া হয়নি।
আজকে তোর নেড়া করা হবে, কিচ্ছু করার নেই আর।
এই স্কাউন্ড্রেল, আমি আজ থেকে ছ মাস তোর পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছি, আজ তোকে হাতে নাতে ধরেছি। তোর লজ্জা করছে না? হ্যাঁ, যে নারী হতে তুই পৃথিবীর মুখ দেখলি, যে মেয়ে বুকে সুদা ভালোবাসা নিয়ে তুই এত বড় হলি, আজকে সেই মেয়েকে অন্য পরপুরুষের হাতে বিক্রি করতে তোর লজ্জা করছে না? আমরা মেয়েরা কত স্বপ্ন কত আশা নিয়ে আমরা আমাদের ভাইকে কখনো ফোঁটা দিই, কখনো রাখি বন্ধন করি। অথচ কি মজার ব্যাপার দেখুন, সেই সব ভাইরা অন্য সময় কোনো কারোর বোনকে পেলে, কোনো কারোর মেয়েকে পেলে তিন চারজন মিলে ধর্ষণ করে তাকে খুন করে ফেলে। মেয়েদেরকে বলছি, আর কতদিন মেয়ে হয়ে অন্য মেয়ের সর্বনাশ দেখবেন? যখন যেখানে এইসব এইসব পশুরা অত্যাচার করবে কোনো অসহায় মেয়েকে, তখন আসুন না সবাই মিলে ঝাঁপিয়ে উঠে বুকের ওপর উঠে ওদের টটিটা ছিঁড়ে ফেলে। একটা একটা করে পশু এইভাবে শেষ করলে আমাদের পৃথিবী দেখবে আবার শান্ত হবে। You bastard! You are under arrest!
দাদা, আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, এরা মাসে মাসে স্বামী চেঞ্জ করাটাই এদের মতন মেয়েদের স্বভাব। মুখোশ পরে চলছে এরা, ঠোঁটে নকল হাসি, এরা হাসতে হাসতে দিতে পারে দা তোমার গলায় ফাঁসি। সৎ পথে করে ভবন যদি হয় সে দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদি হয় সে পরি, যদি হয় সে পরি, যদি হয় সে পরি।
আর অভাগার কে ফোন করে বলো তুমি? হ্যালো, হ্যাঁ কে?
হ্যালো, কে আকাশ?
হ্যাঁ আমি আকাশ বলছি, আপনি কি বলছেন?
আমি অলোক বলছি।
ও দা বাচ্চা খুব কাঁদছে দাদা, আমি এই বেরিয়ে যাচ্ছি এক্ষুনি, বেরিয়ে যাচ্ছি।
হ্যালো, আমার কথাটা শোন।
হ্যাঁ আমি দুদিনে যাচ্ছি এক্ষুনি। হ্যাঁ বলো দাদা বলো।
হ্যাঁ, তোর বাচ্চাকে তো আমাদের কাছে রেখে গিয়েছিলিস।
হ্যাঁ বৌদিকে বলে এসেছিলাম।
আচ্ছা, ইয়ে তোর বৌদির একটু অসাবধানতার কারণে ভাই তোর বাচ্চাটা জলে ডুবে মারা গেছে রে।
আচ্ছা
আরে আকাশ, হায় আকাশ, আরে কাঁদছো কেন? আরে কি হয়েছে কিছু বলো।
নেই নেই নেই, আমাদের নয়ন আমাদেরকে ছেড়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চিরবিদায় নিয়েছে। ভগবান, আমি কি পাপ করেছি, আমি কি অন্যায় করেছি ঠাকুর?
আমি বিশ্বাস করি না।
আমি এত বড় আমি জানি না।
আকাশ, বলো আমাকে মিথ্যা কথা বলছো, তুমি বলো না। আমি যে ওর মা, ওকে দশ মাস দশ দিন এই গর্ভে ধরেছি, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছি। যে সন্তানের মায়ের মমতা বোঝেনি, মায়ের স্নেহ ভালোবাসা কখনো পায়নি, সেই সন্তানের মায়ের বুকে থেকে কখনো হারিয়ে যেতে পারে না। আকাশ, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও, আমার সন্তানকে আমার কোলে ফিরিয়ে দাও।
তুমি তো এটাই চেয়েছিলে, মুম্বাই যাবে, ফিল্মের নায়িকা হবে, স্বামী সন্তান যে তোমার পথের কাঁটা। তবে কেন, তবে কেন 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 চোখের জল ফেলছো বৃথা? উত্তর দাও, কেন কেন কেন? তুমি কি জানো এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি? সময় আর সম্পর্ক। সময় তাকে দেওয়া উচিত যে তোমার সময়ের মূল্য বোঝে, সম্পর্ক তার সঙ্গে রাখা উচিত যে তোমার গুরুত্ব বোঝে। নিঃশ্বাস আর বিশ্বাস যদি একবার হারিয়ে যায় না, তা হাজার চেষ্টা করলেও তা কখনো ফিরে আসে না গো, তা কখনো ফিরে আসে না। থাকো তোমার টাকা নিয়ে, আমি তোমাকে আমি তোমাকে চির মুক্তি দিলাম। সে গো ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মনে বোঝে না। সে গো ভালোবাসা কি সে তো মনে জানে না, মমতার ছোঁয়া কি সে তো মনে বোঝে না। হায়রে যদি পিছন থেকে কেউ কখনো ডাকে ডাকে ডাকে, ডাকে গো নাম ধরে, চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি।